বাংলাদেশের আকাশে শুক্রবার পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। আগামীকাল শনিবার চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি সনের জিলহজ মাস গণনা শুরু হবে। জিলহজ মাসের দশ তারিখ অর্থাৎ সতেরো জুন বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। সন্ধ্যায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররম প্রাঙ্গণে জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এ সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান। ইসলামিক ফাউন্ডেশনের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশন সদর দপ্তর, বিভাগীয় ও জেলা কার্যালয়, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান থেকে পাওয়া তথ্য পর্যালোচনা করে দেখা যায়, সন্ধ্যায় বাংলাদেশের আকাশে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার সংবাদ পাওয়া গেছে। সভায় ধর্মসচিব মোহাম্মদ হামিদ খান জমাদ্দার, ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক মোহাম্মদ বশিরুল আলম, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ কাউসার আহমেদ, উপপ্রধান তথ্য কর্মকর্তা আব্দুল জলিল, ঢাকার অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। এর আগে গত বৃহস্পতিবার সৌদি আরবে চাঁদ দেখা যাওয়ার ঘোষণা দেন দেশটির সুপ্রিম কোর্ট। তাদের এক বিবৃতিতে বলা হয়, সৌদি আরবে শুক্রবার জিলহজ মাস শুরু হচ্ছে। দেশটিতে পবিত্র হজ পালিত হবে পনেরো জুন। পরদিন ষোলো জুন সৌদি আরবে ঈদুল আজহা উদযাপিত হবে। এ বিষয়ে আপনার মতামত এবং পরামর্শ জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।